7.5 মাসে প্রেগনেন্ট দেবো একদম সীমিত রেটের ভাই।
7.5 মাসের প্রেগনেন্ট, সুপার কোয়ালিটি ভাই।
সুপার কোয়ালিটি মানে কাকা দর্শক দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
এক কথায় ছবি যে কালেকশন দেখছিলাম,
ছবির গরু যা কয় এই গরু তাই পাবে ইনশাল্লাহ।
শান্তশিষ্ট ভাই।
একদম শান্ত মানে ভালো করে দেখাও দর্শক, দেখাও যে গরু অরিজিনাল কাক কয়।
7.5 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, 7.5 মাসের গরু কিন্তু রাম ভাই কোনোদিনই কেউ কোনো সময় বসে দেবে না। আর দুধের ভ্যান ট্যানগুলো সব কিছু দেখো কত সুন্দর, এখনই একদম সীমিত রেটের দাম থাকবে, অবশ্যই দেখাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক কথায় 7.5 মাসের প্রেগনেন্ট গরু একদম সীমিত রেট ভাই মাশাআল্লাহ। তো চলেন যেগুলো কালেকশন করে দর্শক দেখাই আমরা। ভাই সিরিয়ালে প্রথমে আমরা চারটা গরু একসাথে দেখতে পাচ্ছি, তিনটা সাদা কালো একটা কালো,
এই চারটা একসঙ্গে রাখছি লট প্যাকেজ আকারে যাচ্ছে।
প্যাকেজ আকারে। আমরা এক করে দেখা। এই পারে যেটা নিয়ে আসছেন এক নম্বরে,
অবশ্যই দেখাবো বাচ্চা ভালো করে দর্শক দেখাবা যে বাচ্চা কাকে কয়। হ্যাঁ, এটা বয়স 7.5 মাস বয়স হবে।
এটা বয়স কেমন ভাই?
হ্যাঁ, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জাতে কি জাত ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, মাজাটা ভালো করে দেখাও যে স্টেট মাজা আছে, ঘাড় মাথাগুলো ভালো করে দেখাও, চারটা নিপিল দেখাও ভালো করে, ভালো করে দেখবে দর্শক, আমার কথা দেখে আসে, দেখে শুনে নেবে।
মাজরা দর্শক দেখাবে আমরা। নিপিল কি অবস্থা দেখি নিপিলের? চারটা যায় পাঁচটা হবে না ভাই? যে দর্শক আসবে দেখে নিয়ে যায় ভাই, দেখে শুনে নেবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখে শুনে সে আসে নেবে।
ভালো করে দেখাই আমরা।
ভালো করে ঘাড় মাথা ভালো করে দেখা যে মাথাটুক কটুক শেষ, মাথাটুক দেখছাও যা বাজা ময়না পাখি যা বলে।
মাশাআল্লাহ, ময়না পাখি টিয়া পাখি যাকে বলে।
আর দেখ কট্টু কট্টু কান, মাঝে ভেড়ার বাচ্চা যেমন কান থাকে সেম কানের মতো লাগে।
মাশাআল্লাহ ভাই, সবচেয়ে বড় কথা দাম কেমন নেবেন ভাই?
দাম আজকে থাকবে একদম মনে কর যে 72,000 টাকা পিস নেবো, চারটার প্যাকেজে থাকবে।
কটার প্যাকেজ ভাই? এটা হচ্ছে চারটার প্যাকেজের প্রথম বাচ্চা, 72-এর প্যাকেজের এক নাম্বার।
প্রথম বাচ্চা ছিল 1 নম্বর বাচ্চা, অবশ্যই দেখাবে।
ঠিক আছে, এটা দর্শক দেখাই ভাই ভালো করে ভাই। আপনি ভালো আসেন ভাই, আপনি না পারলে তো আমি দেখাইতে পারছি না ভাই।
হ্যাঁ অবশ্যই দেখাবে, তখন ভালো করে দেখবে এবং আজকে কাছে করে দেখবে।
এটা হচ্ছে 72-এর প্যাকেজের এক নাম্বার।
হ্যাঁ, 1 নম্বর বাচ্চাটা।
মাশাআল্লাহ, তো এক নাম্বার স্যার কথা ভাই, 72-এর প্যাকেজের দুই নাম্বার যেটা দর্শক দেখায়, এটা হচ্ছে 72-এর প্যাকেজ দুই নাম্বার ভাই।
2 নম্বর বাচ্চাটা দেখাও। হ্যাঁ দেখাও 2 নম্বর বাচ্চাটা ভালো করে দেখো।
এটা বয়স কেমন ভাই?
এটা 7.5 মাস প্লাস হবে, প্লাস মাস।
7.5 মাস প্লাস। নিপিলে কি অবস্থা ভাই?
অবশ্যই নিবিল মিপিল ভালো করে দেখবে যে নিপিল টিপিল কাকে কয়, জায়গা সেই সুন্দর জায়গা আছে
7.5 মাস প্লাস বয়সের হলস্টাইন ফ্রিজিয়ান।
নিপিল বাচ্চা।
মাদার দর্শক দেখাই ভাই আমরা।
অবশ্যই দেখাও।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল না, অবশ্যই দেখাও, ভালো করে দেখাও যে খাওয়াচ্ছে দেখাও।
বললে হবে না, দেখা দেন ভাই। আপনি বলছেন খাওয়া দাওয়া সুস্থ সবল, কিন্তু গরু একটু খাচ্ছে না, তাহলে কিন্তু হবে না ভাই।
হ্যাঁ, না হলে পরে সেটা আছে কথা, কিন্তু তারপর দেখাও যে ভিডিওর মধ্যে দেখাও।
সরজমিনে প্রমাণ এক কথায় আমরা ভাই, আমরা সরজমিনে প্রমাণ খুঁজি।
সহজে দেখাও।
এটার দাম কেমন নেবেন ভাই?
এটাও 72,000 টাকা প্যাকেজের বাচ্চা থাকে।
72-এর প্যাকেজের দুই নাম্বার।
2 নম্বর বাচ্চাটা ভালো করে দেখাও যে বাচ্চার মাজা গলা ভালো করে দেখাও যে বাচ্চা কাকে বলে।
মাশাআল্লাহ ভাই, এ পাশে যেটা দেখতে পাচ্ছি 72-এর প্যাকেজের তিন নাম্বার ভাই।
3 নম্বর বাচ্চাটা, হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটা কি জিনিস ভাই? নিপিল দেখান আগে ভাই, নিপিল, কারণ এগুলো দুধ উৎপাদনের জন্য নেবেন ভাই।
অবশ্যই নিপিল দেখাও ভাই, দুধ উৎপাদন করেন ঠিকই আছে কথা, কিন্তু নিপিলগুলো চারটা চার জায়গা আছে, দেখাও কত সুন্দর আসছে সব খুব ভালো করে দেখাও বাচ্চাটা।
এ পাশে দর্শক দর্শক ভালো করে দেখাই আমরা। জাত মানে ভালো হয় ভাই।
জাত মানে ভালো মানে কাকা, কোনো খারাপ জিনিস বিক্রি করবো না, না তা অবশ্য ভালো, কিন্তু তারপর 10 জায়গা দেখবে যে ভালো করে যে বাচ্চাগুলো অরিজিনাল ভালো কিনা দেখে শুনে নেবে।
ভাই আপনার জিনিস আপনার কাছে ভালো ভাই। জি জি, এটার দাম সেম থাকবে ভাই, সেম থাকবে দাম।
আমার কাছে কোনো সেম প্যাকেজে একই দাম 72,000 টাকা।
দামটা বলে দেন ভাই। 72-এর প্যাকেজে কয় নাম্বার ভাই এটা?
3 নম্বর বাচ্চা।
72 প্যাকেজ তিন নাম্বার। এই যে পরবর্তী নিয়ে আসছেন ভাই, এটা আমি দেখা যাচ্ছে আপনারা সরে আসেন ভাই।
এই বাচ্চাটা ভালো করে দর্শকের দেখা যায় কাক কয় ভালো কি বাচ্চা, সব উঠে যায় ভাই, এই যে সব উঠছে, সব চেঞ্জ হয়ে যাচ্ছে, চিকন পটন চলে আসবে।
ভাল্লুক ভাই, ভাল্লুক। এর পশমগুলো দর্শক দেখাই দেয় আমরা। পশম চেঞ্জ হচ্ছে।
দেখো দেখো চকচকা চলে আসছে অলরেডি, সব চকচকা চলে আসছে।
আসলে ভাই একটা কথা আছে না ভাই, জাতের জিনিস কালো ভালো, নদীর জল ঘোলা ভালো।
কালো ভালো, ঘোলাও ভালো, ভালো করে দর্শক দেখা যায় এরও মাথাটা করতে দেখো একই জিনিস, মনে করো ঘাড় লেভেল কোনোটাই নাই।
আপনার তিনটা থেকে কিন্তু গরু কোয়ালিটি এটা কিন্তু ভালো ভাই।
হ্যাঁ, এই জন্য তার লট রাখছে, এর ভিতরে মাঝখানে দিছে দিয়ে একসঙ্গে যাতে আসছে সব।
জি, নিবিলে কি অবস্থা ভাই দেখি?
নিপিল তো দেখাবে দর্শকে, দেখাও নিপিল কাকে কয়।
চারটা নিবিল চার জায়গা আছে মাশাআল্লাহ।
চার জায়গা আছে এবং হাত পাগুলো দেখাও, আর মাজা শেপটা দেখাও, এখনই কত সুন্দর মাজা শেপটা।
ওই তিনটাতে ভাই এটা কোয়ালিটি ভালো ভাই,
হ্যাঁ, তা তো ভালো থাকবে, কারণ এর ভিতরে যে একসঙ্গে ভালো মন্দ দিয়ে সবকিছু মিক্সিং করে দেবো, প্যাকেজ হয়।
ভালো মন্দ দিয়ে প্যাকেজ ভাই। এই চারটা করে একত্রে নিলে কেমন দাম রাখবেন ভাই?
এই চারটা একসঙ্গে নিলে পরে হালকা কিছু সম্মানই করতে পারবো।
দামটা বলেন ভাই, দাম বলেন।
72,000 টাকা করে দেবো প্রতি পিস, 72,000 টাকা
প্রতি পিস এই চারটা করে একত্রে নিলে প্রতি পিস গরুর দাম রাখবেন 72 করে প্যাকেজে নিলে।
72 প্যাকেজ নিলে।
আর এই ভাল্লুকের বাচ্চা সিঙ্গেল নিলে কয়টা নেবেন ভাই?
সিঙ্গেল নিলে পরে দামে কিছুটা ভিন্নতা হবে।
না ভাই, ভাল্লুকের বাচ্চার দাম বলেন ভাই, সিঙ্গেল নিলে কয়টা নেবেন ভাই?
না, সিঙ্গেল নিলে আমি ভাই দাম বলবো না, সেখন আলোচনা সাপেক্ষে বলবো।
আলোচনা সাপেক্ষে না, আর সিঙ্গেলে ভাল্লুকের বাচ্চাও নিতে পারবে মাশাআল্লাহ।
অবশ্যই বলবো। হ্যাঁ, নিতে পারবে, সমস্যা না ভাই।
এটা ছিল হচ্ছে প্রথম প্যাকেজ।
প্রথম প্যাকেজে বাস অবশ্যই দেখাবো।
তো পরবর্তী বাচ্চা দর্শক দেখাই আমরা। হামিম ভাই সিরিয়াল নাম্বার 4 ভাই, সরি সিরিয়াল নাম্বার 5।
জি ভাই, 5।
এটা কি জিনিস ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, পাড়া রেডি টাইপের চলে আসছে, আর 1-1.5-2 মাসের মধ্যে এগুলো এইটা চলে আসবে, এইটা চলে আসবে ভাই।
1-1.5-2 মাসের মধ্যে হিটে চলে আসবে ভাই। খাওয়া দাওয়ার কি অবস্থা
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল, দেখান ভালো করে লাইফে দেখাবেন আবার সব কিছু দিলে খাবে ভাই।
ভাই? বিরিয়ানি দিলে খাবে তো ভাই? সবকিছু খাবে? হ্যাঁ, একদম মুড়ির মতো মানুষ খাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সব কিছু খাবে, একেবারে খাচ্ছে কি ভাই দেখো।
অনেক চমৎকার একটি গরু এবং খাওয়া দাওয়ার গ্যারান্টি থাকবে।
খাওয়া দাওয়া গ্যারান্টি এবং ভালো করে দর্শকের দেখা, সুস্থ সবল ইনশাআল্লাহ সব কিছু থাকতে হবে।
নিপিল কি অবস্থা আছে ভাই?
নিপিল ভালো মানে কাক কয়, ভালো করে দর্শকের দেখাবো।
চারটা নিপিল চার জায়গায় আছে, যে নিবে ভাই এসে দেখে নেবে ভাই, এত দেখার কিছু নাই ভাই।
চার জায়গায় আছে কত সুন্দর, ভালো করে দেখাও। যে নেবে দেখে শুনে নেবে, তারপর দ্বিতীয় কথা এখান থেকে লাইফে দেখবে, যারা আসতে পারবেন তারা তো দেখবে।
এদিক চাপা দেন ভাই, এদিক চাপা দেন।
ভালো করে দেখাও।
দাম কেমন নেবেন ভাই?
85,000 টাকা, মাত্র 85,000 টাকার দাম নেবো।
এর দাম চাচ্ছেন মাত্র 85,000 চাওয়া দাম, দর দামের সুযোগ আছে ভাই, হালকা সীমিত কথা নিতে পারবে।
হ্যাঁ, মাত্র 85,000 টাকার দাম চাবো, হালকা কিছু সম্মানই করতে পারবো ভাই। অবশ্যই ভাই।
এটা কয় নাম্বার ভাই?
এটা 5 নম্বর বাচ্চা ভাই, অবশ্যই দেখা।
5,000 করে দাম, 6 নাম্বার দর্শক দেখাই আমরা। হামিম ভাই পরবর্তী সিরিয়াল নাম্বার কত ভাই?
এটা সিরিয়াল নাম্বার 6 ভাই, সিরিয়াল নাম্বার 6।
সিরিয়াল নাম্বার 6। এটা কি এত করবো ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, রেডি বাচ্চা একটা।
ভাই প্রত্যেকটা করতে বলছে হলস্টাইন ফ্রিজিয়ান চিনান ভাই, কিভাবে চিনবো আমরা? আমরা তো চিনি না ভাই,
অবশ্যই ভালো করে দেখান দর্শকের, ভালো করে দেখান, কালার প্রিন্ট গুলো ভালো করে দেখাবেন, গার মাথা আছে কিনা ভালো করে দেখান, এবং ঠোঁট মোট সবকিছু গোলাপি আছে, দেখান ভালো করে।
কারণ ভাই আপনার অভিজ্ঞ ভাই, আমরা অনভিজ্ঞ, আমরা তো চিনা নেওয়া লাগবে ভাই।
তা তো অবশ্যই, কিন্তু এখন কাস্টমার সবচেয়ে ভালো কিছু জাত সম্পর্কে ভালো জানে। তারপর দ্বিতীয় কথা খালি তুলি ধরে দেখান, যাতে বয়স এটা 11.5 মাস 12 মাসের মধ্যে আছে।
বয়স কেমন ভাই? মাদারা কি অবস্থা আছে দেখি ভাই?
মাজার শেপটা ভালো করে দেখান যে মাজার শেপটা কাকে কয়, এত সুন্দর মাজার আসছে, একই লেভেল।
মাশাআল্লাহ একই লেভেল আছে। নিপিল কটা দেখি ভাই?
নিপিল 4টা থেকে 5টা লেভেল নেবেন না ভাই, ভালো করে দেখাবেন দর্শকে। 4টা, হ্যাঁ দেখে শুনে নেবে।
ভাই এত দেখার কিছু নাই ভাই, যে আসবে দেখে নিয়ে যাবে ভাই, সে নিজের হাতে লাড়বে দেখবে চারবে তারপর নিয়ে ভাই।
হ্যাঁ অবশ্যই, খুব ভালো করে দর্শক দেখাবেন।
আমি দাম কেমন নেবেন ভাই এটার?
এটা 85,000 টাকা করে ভাই, 6 নম্বর বাচ্চা, 85,000 টাকা।
এটা 85। কয় নাম্বার সিরিয়াল ভাই? সিরিয়াল নাম্বার 6, 85। তো 6 নাম্বার স্যার করে 7 নাম্বার দর্শক দেখাই আমরা
অবশ্যই।
ভাই। সিরিয়াল নাম্বার 7 পরবর্তী আসছেন ভাই, এটা কি করবো ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ভালো করে দর্শকের দেখা যায় মনে হচ্ছে একটা হাতি খাড়া করতেছি।
বয়স কেমন ভাই?
বয়স এটা 14 মাস, ফুললি 14 মাস চলছে, একদম পুরা রেডি।
হিট আসছে নাকি ভাই?
একবার এইটা আসছে, ওটা দেওয়া হয় নাই।
চাপজুয়া কি অবস্থা দেখি?
চামচা মানে কাক কয়, খুব মানে ভারী মাজায় দেখছে না বডিটা কি, আগে এটা দেখলে তো বোঝা যায় যে গলা চামচুচা কিরকম আছে, কি সমস্যা আছে ভালো করে দেখলেই বোঝা যাবে।
মাশাআল্লাহ,
একটা গাভীর সাথে মনে করো যে সে বডি হয়েছে ইনশাল্লাহ।
বকনা হিসেবে গাভীর থেকে বড় হয়ে গেছে।
গাভীর সাথে মনে নিপিলগুলো ভালো করে দেখা, নিপিলগুলো কত বড় দেখছো, যা আবার বড় নিপিল, আর নিপিলের জায়গা কত, দুধ আসবে কোন।
নিপিলে কি অবস্থা আছে দেখি ভাই। মাশাআল্লাহ, অনেক বড় বড় নিপিল আছে, জায়গা না থাকলে তো আসবে কোথা থেকে।
আর হাত পাগুলো দেখাও, দেখলে বুঝতে পারবে একটা মানুষ।
মাশাআল্লাহ, যে কোনো দর্শক আপনার খামার আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
দেখাও ভালো করে, দেখে শুনে যাচা বাছা করে নেবে। হ্যাঁ,
সেটা সাইজ দাম আসলে বকনা হিসেবে গোটা অনেক বড় সাইজের ভাই।
খুব হাই কোয়ালিটি বকনা হয়েছে। ভালো করে দর্শক দেখবে যে গাভী যে হবে সে গাভীর যে একটা ই থাকা লাগবে, ভারটা থাকা লাগবে, যে একটা বাচ্চা দুধের ওজনটা তার রাখতে হবে।
জি জি, ভার ভরপুর মাজা ভার। জি, মাথার দর্শক দেখাই ভাই কি অবস্থা আছে।
ভালো করে দেখাও, মাথাটা ভালো করে দেখাও, ভালো করে খামার সরাসরি এসে দেখে শুনে নেবে।
জি, যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নিয়ে যায় ভাই। দাম কেমন নেবেন ভাই এটার?
এটা 1,25,000 টাকা দাম নিচ্ছি ভাই, 1,25,000 টাকা।
চাওয়া দাম মাত্র 1,25,000 টাকায় হলস্টেইন ফ্রিজিয়ান রেডি বকনা।
রেডি বকনা।
এপার পিন দেখি ভাই কি অবস্থা আছে,
অবশ্যই দেখাবা যে
দুই ভালো করে দেখা যায় আমার দর্শকের। কোনো খুঁত থাকলে কিন্তু দর্শক গরু নেবে না ভাই, এক পয়সার খুঁত থাকলে গরু আপনার।
বাচ্চা কাকে, কোনো জায়গায় খুঁত থাকলে দর্শকের নেওয়া লাগবে না। হ্যাঁ, আমার
মাশাআল্লাহ, দামটা বলে দিন ভাই।
1,25,000 টাকা দাম নেবো ভাই।
1,25,000 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, দরদামে হালকা কিছু সীমিত আছে ভাই, অবশ্যই অবশ্যই দেখেন।
হালকা সীমিত কথা হলে দরদাম করে নিতে পারে ভাই। তো এটা স্যার করে দেন, পরবর্তীতে দর্শক দেখে আমরা। পরবর্তীতে নিয়ে আসছেন ভাই একদম কোয়ালিটি সেরা একটি গরু ভাই, কি জিনিস ভাই এটা?
সেরা মানে কাকে কয়, মানে ভালো করে দর্শক দেখাও যে হলস্টাইন ফ্রিজিয়ান গরু প্রেগনেন্ট, 7.5 মাস প্রেগনেন্ট, কিন্তু 7.5 মাস প্রেগনেন্ট চলছে।
7.5 মাস প্রেগনেন্ট, চেক দিয়ে দেওয়া লাগে ভাই কিন্তু।
সে দেবো মানে কাকে কয়, আমার ডাক্তার দেবো না, তার ডাক্তার দিয়ে দেওয়া হবে, তার ডাক্তার চেক দেওয়া হবে।
হ্যাঁ এটা সচল, তার ডাক্তার চেক দিয়ে দিবেন। 7.5 মাসের প্রেগনেন্ট, তার ডাক্তার চেক দিয়ে নিবে।
হ্যাঁ, চেক দিয়ে দিবে। ভালো করে দেখা যায় বডি গরু সেবে যাকে কয়, 7.5 মাসে প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। 7.5 দেখি নিপিল কি অবস্থা ভাই দেখি,
অবশ্যই দেখাবে। দেখো তো মা বোনরা মানে এগুলো দুধ দহন করতে পারবে।
যে কোনো মা বোন দরকার খাইতে পারবে।
হ্যাঁ, হেভি শান্তশিষ্ট বাচ্চা, খুব ভালো করে দেখাও, খুব ভালো মানে কাক কয় গরুটা দেখাও, এত সুন্দর যে শান্ত।
মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল এবং বড় বড় আছে। জি
হ্যাঁ, আর কেবল গায়ে তোলার একটা ঝোল নামার শুরু হয়েছে।
জি জি, হ্যাঁ দোল নামা শুরু হয়েছে। এবার দেখি পিন কেমন আছে ভাই,
আর অবশ্যই দেখাও যে পিন কাকে কয়, ছবির গরুর মতো যাক, ছবির কোয়ালিটি ভালো করে দেখাও, একদম দেখাও ভালো করে দর্শক, আমি কিছু বলবো না, ভালো করে দেখাও।
দুই পারে কালো। হ্যাঁ এক কথা ছবি কোয়ালিটি গরু। মাথায় এবার ঘোরা দেন, মাথাটা দর্শক দেখাই। সিঙ্গি কালো না সাদা? দেখি ঠোঁটটা দেখান ভাই, ঠোঁট দেখি কি কালার,
ঠোঁটটাও গোলাপি থাকবে, ভালো করে দেখাও,
সাদা সাদা লাল, মানে এক কথা গায়ে যে পেন ঠোঁটের একই রকম পেন।
একই রকম পেন, গলা ঝুলও নাই, ভালো করে দেখাবে কিন্তু। হ্যাঁ, এতে কিন্তু আছে বডির একটা গরু, কোনো কিছু ঝুল কম্বল কোনোটাই পাবো না, লাভি কম্বল কোনোটাই নাই।
জি জি, মাশাআল্লাহ, এক কথা এবার জাত মানে ভালো হবে।
জাত মানে ভালো মানে কাক কয়, দর্শক দেখে শুনে সে বুঝতে পারবে যে আসলে কি জিনিস, বিবেচনা করে দেখবে।
জি, আপনি দেখাইছেন, দর্শক বিবেচনা করে নেবে, কারণ আপনার জিনিসটা আপনি সবসময় ভাই ভালোই বলবেন।
হ্যাঁ, আমার জিনিস আমি সবসময় ভালো বলবো না, তারপর দর্শক দেখে শুনে ভালো বলতে হবে।
মাশাআল্লাহ ভাই, দাম কেমন নেবেন ভাই এটার?
এর দাম চাচ্ছি আমি 1,75,000 টাকা ভাই,
1,75,000, 7 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
এর কথা বলা জায়গা আছে কিনা ভাই?
এটা সম্মানে কিছু করতে পারো, তার বেশি কিছু না, বেশি কিছু করতে পারো, সম্মানে কিছু করতে পারো।
বেশি দাম হবে না ভাই, সম্মান দরদাম করে নিতে পারবে।
আর জিনিস খালি দেখলে তো হবে না, জিনিসগুলো মান আছে একটা কিছু, হ্যাঁ, কোয়ালিটির উপর দাম আসে।
মাশাআল্লাহ, জি কোয়ালিটি আছে, কোয়ালিটির দাম আসে আর কি। নিপিলটা একবার দেখা দেন ভাই।
ভালো করে নিপিল না, এ দেখেন, এ দেখেন বসতে হবে, এ দেখেন এই প্রেগনেন্ট গরুগুলা কিন্তু সহজে কিন্তু কাম ভাই বসতে দিবে না কোনো সময়, কেউ কোনো গরু বসতে দেবে কিন্তু এ এত পরিমাণে শান্ত, হ্যাঁ কিচ্ছু বলে না, এত পরিমাণে।
হ্যাঁ বসে টানবেন, কিচ্ছু বলবে না ভাই। জি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট এমন হবে না ভাই, কিচ্ছু বলবে না।
আপনি দেখেন, আপনি লাইভে দেখেন, যে অরিজিনাল, আমি মিথ্যাটা বলছি না সত্যতা বলতেছি।
কোনো লোক নাই, আপনি একাই।
একা, শুধু আমি একাই, দেখেন কেউ কোনো কাউটা ধরে রাখি নাই।
জি জি, একদম শান্তশিষ্ট ভাই।
শান্ত মানে কাক কয়।
দামটা বলে দিন ভাই।
দাম 1,75,000 টাকা দাম নেবো ভাই আজকে।
তো আজকে এগুলো দেখাবেন ভাই।
মানে কাকে কয়, সব সুপার সুপার কালেকশন ভাই।
ভাই ঠিকানাটা বলে দিন ভাই।
আমার বাসা অরণখোলা, ঈশ্বরদী থানা, জেলা পাবনা।
জি, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সংলগ্ন এক কথায়।
অরণখোলা হাটের পাশে খামার এবং বাড়ি ভাই।
জি দর্শক, আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারে ভাই।
অবশ্যই দেখে শুনে আসেন নিবে,
আমরা বলি ভাই অনলাইনে গরু কেনার থেকে সরাসরি খামারে আসেন, নিজের চোখে গরুগুলোকে দেখেন, দেখে নিয়ে যান।
সরাসরি আসি খামার দেখে শুনে, অবশ্যই অবশ্যই দেখে শুনে আসেন নিবে।
মাশাআল্লাহ, ঠিক আছে।